গুড মর্নিং সবাইকে, জয় শ্রীকৃষ্ণ। দিনটা ছিল রবিবার, আর আজকে ছিল একসাথে মনসা পুজো আর একদিকে নন্দ উৎসব। কাল ছিল জন্মাষ্টমী আর আজ নন্দ উৎসব। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, এখন মনসা পুজোর জন্য গোছানো শুরু করব। মনসা পুজোর জন্য এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর আমাদের বাড়িতে এই মূর্তিটাই পুজো করা হয়। এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, আর আস্তে আস্তে পাশের বাড়ির জেঠিমারা সবাই আসতে শুরু করে দিয়েছে। আসলে কি, আমাদের এখানে শুধুমাত্র আমাদের বাড়িতেই মনসা পুজো হয়, আর আশেপাশে কারোর বাড়িতে হয় না, সেই জন্য সবাই আমাদের বাড়িতে এসেই পুজো দেয়।
আত্মাতিষ্ঠাং কুরু মম পূজা গিরন। ওং সর্বদেবতায় নমঃ। নীলঞ্জয় পক্ষাং রবি সুনং মহা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার অঞ্জলি দেওয়ার পালা। আর দেখুন সবাই চলেও এসছে পুজো দিতে। মনসা পুজো কমপ্লিট হওয়ার পর আমি এখানে চলে এসেছি নন্দ উৎসবের জন্য ভোগ রান্না করব বলে। এখানে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে সাত রকমের ভাজা করব, সেই জন্য আগে থেকে সবজিগুলো কেটে নিচ্ছি। আর একটু করব একটা তরকারি সব সবজি দিয়ে, সোনা মুগের ডাল করব, ভাত করব, একটু পনির বিরিয়ানি করব, আর করব লুচি সুজি পায়েস আর চাটনি, আর একটু পোলাও করে দেবো, আর একটু খিচুড়ি করে দেবো। এই ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। আস্তে আস্তে সব সবজিগুলো কেটে নিচ্ছি। আসলে কি দুটো পুজো একসাথে পড়ে গিয়ে না খুবই অসুবিধা হয়ে গেছে, না হলে আরও সকাল সকাল শুরু করলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। সবজিগুলো কাটার পর আমি এখানে এবার একটু লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেছে। এদিকে চাল আমি ভিজিয়ে রেখেছি, এদিকে সবজিগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন জায়গাটা দেখে মনে হচ্ছে না পুরো যেন ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। আসলে কি করব, একা হাতে তো কিচ্ছু করার নেই। এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েসটা হচ্ছে। আস্তে আস্তে টুকটুক করে যতটা পারা যায় দেখা যাক। সবজিটা প্রায় সিদ্ধ হয়েও এসেছে। আর কালকে একটু ফল দিয়ে গোপালকে পুজো দেওয়া হয়েছিল, আর একটু ক্ষীর এইসব দেওয়া হয়েছিল।
ঘটিটা নিচে নেওয়া যেত, ওটা জল ইয়ে হয়ে।
জল বসছে না।
চলুন, আস্তে আস্তে পুজোটা তো কমপ্লিট হয়ে গেল। এইভাবেই আমি আমার গোপু সোনার সেবা করলাম। আর এই যে পাশে ছোট্ট গোপাল সোনা দেখছেন, এইটা আমি পাশের বাড়ির থেকে চেয়ে এনেছি। ওনাদের বাড়িতেও গোপাল ঠাকুর আছে, তাই আমার শাশুড়ি মাকে বললাম যে ওনাদের গোপালটাকেও নিয়ে আসতে, একটু তো ভোগ দেবো, তাহলে ওনাদের গোপাল ঠাকুরটাও আমাদের এখানে আসুক আজকে। তো গোপাল সোনা ভোগ গ্রহণ করুক। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা জানাবেন।